7 দিনে হবে বেদখল জমি উদ্ধার এবং এ বিষয়ে একটি আইন পাশ করে ফেলেছে সরকার এবং তারই পরিপ্রেক্ষিতে আইন প্রয়োগকারী সংস্থা, আমাদের দেশের জেলা প্রশাসকগণ এবং আদালত একযোগে কাজ শুরু করে দিয়েছে। তো এই যে আইনটি, সেটি কিভাবে বাস্তবায়িত হচ্ছে এবং ভূমি মালিকেরা কোন কোন জমি বেদখল হয়ে গেলে এই আইনের সুফল গ্রহণ করতে পারবেন এবং 7 দিনেই তাদের বেদখল হয়ে যাওয়ার সম্পত্তি উদ্ধার করে নিজের দখলে নিয়ে আসতে পারবেন, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যে সকল ব্যক্তিদ্বয়ের জমি বেদখল হয়ে গেছে এবং অন্য একজন ব্যক্তি ভোগ দখল করছে, আমরা শুধুমাত্র জানি যে ওই বেদখল জমি উদ্ধার করাটা কতটা কষ্টের। একজন যদি অবৈধ দখলদারও হয়, সে যদি কোনো ডকুমেন্ট দ্বারাও জমির মালিকানা অর্জন করার সুযোগ না থাকে, অর্থাৎ মানুষের কাছে তো ভুয়া ডকুমেন্টও থাকে, জাল ডকুমেন্টও থাকে, যেগুলো দ্বারা জমির দখল অর্জন করার ধান্দা করে কিংবা চেষ্টা করে কিংবা দখলে যায়। কিন্তু এমন একজন ব্যক্তি দখল করেছে যার কাছে কোনো ডকুমেন্ট নেই, শুধুমাত্র গায়ের জোরে, ক্ষমতার জোরে কিংবা টাকার জোরে জমিগুলো দখলে রয়েছে, ওই সকল ব্যক্তিকেও সম্পত্তি থেকে উচ্ছেদ করাটা অনেক কষ্টসাধ্য এবং আসল মালিকদের এক্ষেত্রে শেষ পর্যন্ত হাল ছেড়ে দিতে হয়, এমন পরিস্থিতি দাঁড়ায়। আমাদের দেশে যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থায় যদি কোনো একজন জমির আসল মালিক বলে যে আমার একটি জমি, এই জমির মালিক আমি, এই জমির মালিকানা সংক্রান্ত ডকুমেন্ট এই যে, তারপরে আমার জমিটি বেদখল করা হয়েছে আমার থেকে এবং একজন দখল করে রেখেছে যার কোনো ডকুমেন্ট নেই, আদালতে যখন এরকম অভিযোগ জানায়, আদালত প্রথম দিকেই যে ব্যক্তি দখলে রয়েছে ধরে নেয় সেই ব্যক্তিই মালিক এবং যে ব্যক্তি সম্পত্তির মালিকানা দাবি করছে সেই ব্যক্তির মালিকানাটি প্রমাণ করতে হয় এবং এই যে মালিকানা প্রমাণ করবেন যে তার মালিকানা এবং তার ভোগ দখলে যাওয়া উচিত, এই বিষয়টি প্রমাণ করতে করতেই এক যুগ পর্যন্ত লেগে যাচ্ছে। এর পেছনের মূল কারণ হচ্ছে যে এই যে বিষয়গুলো, এগুলো নিয়ে প্রতিনিয়তই এত পরিমাণে মামলা হচ্ছে, এত পরিমাণে সমস্যা তৈরি হচ্ছে যে বিষয়গুলো খুব সীমিত হলে যেটি একদিন দুই দিন এক সপ্তাহের মধ্যে সমাধান করা যেত, সেটি সমাধান করতে গেলে সিরিয়াল ওয়াইজ যদি ডেট ফালানো হয়, একজন বিচারকের ডেট পড়ে 6 মাস 1 বছর পরে একটি মামলার শুধুমাত্র শুনানির জন্য। তাহলে এই যে বেদখল হয়ে যাওয়া জমি, এগুলো উদ্ধার হবে কিভাবে এবং ভূমি মালিক যারা, তারা কিভাবে বা সম্পত্তি পুনরায় দখলে যেতে পারবেন? এবং এই যে আইনের যে অসুবিধা, এটিরই সুফল কিংবা সুযোগ নেয় এই যে সকল ধান্দাবাজ, জবরদখলকারী কিংবা ভুয়া ক্ষমতাধারী ব্যক্তিগণ, তারা হুটহাট করে জমি দখলে যায়, পরবর্তীতে থানা ম্যানেজ করে, উপজেলা ম্যানেজ করে, প্রভাবশালী নেতারে ম্যানেজ করে এবং জমির দখলে থাকে। এবং যে ব্যক্তিটি অসহায় কিংবা আসল মালিক, সে ব্যক্তি আদালতে ঘুরছে তো ঘুরছেই তো ঘুরছেই।
এই বিষয়গুলোকে সমাধান করার জন্য এবং জমির মালিকরা যেন খুব সহজেই দ্রুত জমির মালিকানা বুঝে পায় এবং কেউ যেন আর ভবিষ্যতে কারো জমি দখল করার সাহস না পায়, এজন্য নতুন যে আইনটি করা হয়েছে সেখানে বলা হচ্ছে এখন থেকে জমি জমার মামলার ক্ষেত্রে আগে যেরকম শুধুমাত্র জরিমানা করা হতো, হুঁশিয়ারি করে ছেড়ে দেওয়া হতো, এখন সেটির পাশাপাশি আজহাতখানায় অর্থাৎ জেল খাটতে হবে। যদি প্রমাণিত হয় একজন ব্যক্তি একটি জমি জবরদখল করছে, তিনি মালিক না, তাহলে ওই সকল ব্যক্তিকে সর্বনিম্ন 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল খাটতে হবে এবং এর সঙ্গে জড়িত যে সকল ব্যক্তিদ্বয় থাকবে তাদেরকেও জেল খাটতে হবে। এবং বলা হয়েছে যে জমি অর্থাৎ কিছু শ্রেণীর জমি এখন থেকে আদালতে আর মামলা করতে হবে না। এই নতুন আইন অনুযায়ী তারা শুধুমাত্র ডিসি অফিস কিংবা জেলা প্রশাসক অফিসে একটি আবেদন করলেই তাদের আবেদন আমলে নিয়ে তাদের সমস্যাগুলোর সমাধান করে দেওয়া হবে এবং তাদের বেদখল হয়ে যাওয়া জমি তাদেরকে উদ্ধার করে দেওয়া হবে। এবং এই জমিগুলোর মধ্যে বলা হচ্ছে যে একজন ব্যক্তি হুট করে জমি দখলে রয়েছে, তাকে উচ্ছেদ করা হয়েছে এবং তার কাছে মালিকানা সংক্রান্ত সকল ডকুমেন্ট রয়েছে। এখন এক্ষেত্রে আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইনে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি জমির দখলে থাকে, তিনি মালিক না হলেও তাকে উচ্ছেদ করা যাবে না, তাকে আইনের আওতায় নিয়ে এসে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে হবে। এখন এই প্রক্রিয়াটির একটি সুফল নেওয়া যাবে ডিসি অফিস থেকে। সেটি হলো কি, ডিসি অফিসে এই নতুন ভূমি আইনের ধারা 8 অনুযায়ী বলা হয়েছে যে সম্পত্তি থেকে যদি কাউকে উচ্ছেদ করা হয় তাহলে ওই ব্যক্তিদ্বয় সম্পত্তির ভোগ দখলে পুনরায় ফেরত পাওয়ার জন্য দখল পুনরুদ্ধারের জন্য ডিসি অফিসে আবেদন করতে পারবেন এবং এই আবেদন পাওয়ার পরে তাৎক্ষণিক ডিসি অফিস থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে, কেননা এগুলো ইমার্জেন্সি ম্যাটার। তাই যে সকল ব্যক্তিকে জমি থেকে উচ্ছেদ করা হলো এবং যে ব্যক্তিটি উচ্ছেদ করলেন সেই ব্যক্তি যদি ভুয়া মালিক হয়ে থাকে, তাহলে আপনি যদি আসল মালিক হয়ে উচ্ছেদ হন তাহলে ডিসি অফিসে যদি আবেদন করেন তাহলে সঙ্গে সঙ্গে তারা অ্যাকশন গ্রহণ করবে বা সেই বিষয়টি তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষে আপনার ওই বিষয়গুলো সমাধান দেওয়া হবে। যদি আপনার দখলে থাকতো, আগে দখলে ছিল এমন প্রতীয়মান হয় এবং যারা দখলে গেছে আপনাকে উচ্ছেদ করে, তারা যদি অবৈধভাবে বা আইনের মাধ্যমে কিংবা ডিসি অফিসের মাধ্যমে দখল পুনরুদ্ধার না করে সরাসরি দখলে যায় লাঠির জোরে, তাহলে তাদেরকে উচ্ছেদ করা হবে এবং আপনাদেরকে জমির ভোগ দখলে ফিরিয়ে দেওয়া হবে। এবং এক্ষেত্রে একটি মামলা রেগুলার চলবে এবং সেই মামলার ডিসিশন হবে যে আসল মালিক কে, এবং যদি প্রমাণিত হয় ওই যে ব্যক্তি আপনাকে বেদখল করেছে সে যে ভূমিদস্যু কিংবা জবরদখলকারী, তাকে তাহলে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। এবং এই সম্পূর্ণ বিষয়টি পরিচালনা করবেন ডিসি অফিসের অধীনস্থ একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এরপরে যদি এমন হয় যে দীর্ঘদিন ধরে জমি বেদখলে রয়েছে, আপনি আদালতে শরণাপন্ন হয়েছেন, কোনোভাবে সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ওই পুনরায় দখল পুনরুদ্ধারের জন্য একটি নির্দিষ্ট আবেদন ফর্মের কথা বলা হয়েছে, সেই আবেদন ফর্মে নির্দিষ্ট কিছু তথ্য প্রদান স্বরূপ আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো প্রদান করে ডিসি অফিসে একটি আবেদন করতে হবে। তারপরে সেখান থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ প্রদান করা হবে বিষয়টি তদন্ত করার জন্য এবং সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট 3 মাস সময় নেবেন এবং এই 3 মাসের মধ্যে তিনি ওই বিষয়টি তদন্তপূর্বক একটি রিপোর্ট ডিসি অফিসে প্রদান করবেন এবং পরবর্তীতে সেখান থেকে সিদ্ধান্ত জানানো হবে যে যে ব্যক্তি বেদখল হয়েছে সেই ব্যক্তি দখলে যাবে নাকি যে ব্যক্তি দখলে রয়েছে সেই ব্যক্তি দখলে থাকবে। এবং যদি কোনো ক্ষেত্রে আপনার ডিসি অফিসের সিদ্ধান্ত পছন্দ না হয়, আপনি পরবর্তীতে আদালতে সেটি রিভিউ করতে পারবেন এবং আপনি পরবর্তীতে ওই সকল সম্পত্তির যে ভোগ দখল আপনাকে দেয়া হবে সেটি ডিসি অফিস থেকে বুঝিয়ে দেওয়া হবে। এরপরে নির্দিষ্ট কিছু বাটোয়ারার ক্ষেত্রে, অর্থাৎ বাটোয়ারা সম্পত্তির ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে যেভাবে পারে জবরদখল করে সম্পত্তিগুলো ভোগ দখল করে। এখন একটা সম্পত্তি ভালো কিংবা একটি বাড়ি রয়েছে, সেই বাড়িটি একজন ভোগ দখল করে রেখেছে, তিনি কোনোভাবেই সম্পত্তি ছাড়তেছে না কিংবা ভোগ দখল ছাড়তেছে না। এমন পরিস্থিতি যদি দাঁড়ায় সেক্ষেত্রে আপনি আদালতে কিন্তু বাটোয়ারার মামলা করতে পারতেন এবং আদালতে বাটোয়ারার মামলা করে আপনি কিন্তু সম্পত্তিগুলো ভাগ বন্টন করতে পারতেন। এখন আদালতে আর এই বিষয় নিয়ে সরাসরি মামলা করা যাবে না, যেহেতু আদালতে বিষয়গুলো অনেক দীর্ঘায়িত হচ্ছে। সেক্ষেত্রে প্রত্যেক জেলায় লিগেল এইড সেন্টার নামে একটি বিকল্প বিরোধ নিষ্পত্তির অফিস খোলা আছে, সেই অফিসে এই বাটোয়ারা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে অভিযোগ জানাতে হবে এবং এই অভিযোগটি জানানোর পরে পরবর্তীতে আপনার ওই যে ওয়ারিশান সম্পত্তিগুলো যেগুলো বেদখল হয়ে আছে আপনি আপনার অংশ পাচ্ছেন না, অর্থাৎ বোনেরা অংশ পাচ্ছে না কিংবা বোনের ছোট ভাই অংশ পাচ্ছে না, পাগল সম্পত্তির অংশ পাচ্ছে না, কিংবা একজন অশিক্ষিত মূর্খ ভাই তিনি সম্পত্তির ভাগ পাচ্ছেন না, তারা এই লিগেল এইডে বিনা পয়সায় অভিযোগ জানিয়ে সেখানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা নিয়ে এই বাটোয়ারা সংক্রান্ত বিষয়গুলো সমাধান করতে পারবেন এবং আপনার বেদখল হয়ে যাওয়া সম্পত্তি 7 দিনের মধ্যে আপনি উদ্ধার করে নিয়ে আসতে পারবেন। যদি কোনো কারণে এই সকল কর্মকর্তা কর্মচারী আপনার সঙ্গে অন্যায় করে, ভাগ বন্টন ঠিক মতো না করে, পরবর্তীতে আপনি এই সিদ্ধান্তের বাহিরে গিয়ে আদালতে মামলা করতে পারবেন। এখন এই লিগেল এইডের সিদ্ধান্ত যদি কেউ মানতে রাজি না হয়, সেজন্য ব্যবস্থা রাখা হয়েছে যে জোরপূর্বক শাস্তির ব্যবস্থা এবং বাধ্য করার ব্যবস্থাও রাখা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে যে সকল সম্পত্তি বেদখল হয়ে গেছে, এই সকল সম্পত্তি যদি আপনারা আসল মালিক হন এবং আসল ওয়ারিশ হয়ে থাকেন, তাহলে আপনারা এই যে নতুন আইন এবং নতুন সিদ্ধান্ত অনুযায়ী আপনাদের বেদখল হয়ে যাওয়া জমিগুলো খুব সহজেই 7 দিনের মধ্যে আপনার দখলে নিয়ে আসতে পারবেন, যদি শুধুমাত্র আপনি অরিজিনাল কিংবা আসল মালিক হয়ে থাকেন। তবে এখানে একটি সতর্কতা জারি করা হয়েছে, সেটি হলো কোনো অসাধু ব্যক্তি, ভুয়া দখলদার, ভুয়া মালিক যদি এই বিষয়গুলো নিয়ে সুফল নেওয়ার চেষ্টা করে, সুযোগ নেওয়ার চেষ্টা করে এবং সেটি যদি প্রমাণিত হয়, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। তাই আপনারা যারা বেদখল হয়ে রয়েছেন, তারা আপনাদের যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে আপনাদের ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে নেবেন একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর কাছ থেকে। কিংবা আমাদের থেকে কোনো সহযোগিতা নিতে চাইলে, এই বিষয়ে কোনো পরামর্শ নিতে চাইলে, আরও কোনো কিছু জানার থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।